তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত সমস্ত মহিলাদের জন্য অত্যন্ত খুশির খবর, কারণ যে সমস্ত মহিলারা প্রতি মাসে হাজার কিংবা বারোশো টাকা করে পেতে চলেছেন, তো তাদের জন্য অত্যন্ত খুশির খবর হতে চলেছে। কারণ একই জুলাই মাস থেকে আপনারা হাজার কিংবা পনেরোশো নয়, এবার থেকে আপনারা পাবেন পনেরোশো কিংবা দুই হাজার টাকা করে। তো বন্ধুরা, কোন কোন মহিলারা প্রতি মাসে পনেরোশো কিংবা দুই হাজার টাকা করে পেতে চলেছেন, তো তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। ফের বাড়ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, মা বোনদের ডবল খুশির খবর। বর্তমানে এ রাজ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে নিশ্চিত ভাতা পেয়ে উপকৃত হচ্ছেন কোটি কোটি মহিলা। ইতিমধ্যে এপ্রিল মাসে সেই ভাতা পাঁচশো থেকে বাড়িয়ে এক হাজার এবং এক হাজার থেকে বাড়িয়ে বারোশো টাকা করেছে রাজ্য সরকার। তবে সম্প্রতি রাজ্যে লোকসভা ভোটে অভাবনীয় সাফল্যের পর তৃণমূল সরকার এরপর এই প্রকল্পের ভাতা যথাক্রমে পনেরোশো এবং দুই হাজার করে দিতে পারে বলে শোনা যাচ্ছে। আসলে কি আবার বাড়ছে এই প্রকল্পের টাকার পরিমাণ? সত্যতা জেনে নিন। লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়তে চলেছে। পরপর তিনবার মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এখনও পর্যন্ত প্রায় একশোর কাছাকাছি জনমুখী প্রকল্প চালু করেছে, যার মধ্যে এ যাবৎকাল পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে রাজ্যের মহিলাদের জন্য এই প্রকল্প চালু হয়। প্রকল্প চালুর মুহূর্তের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়ে যায় এই প্রকল্প। আগে এই প্রকল্পে রাজ্যের সাধারণ মহিলাদের পাঁচশো টাকা এবং তপশিলি মহিলাদের এক হাজার টাকা করে ভাতা দেওয়া হতো প্রতি মাসে। চলতি বছরের বাজেট পেশ করাকালীন মুখ্যমন্ত্রী জানান, ভোটের আগেই টাকার পরিমাণ বাড়াবে রাজ্য সরকার। সেমতো এপ্রিল মাস থেকে সাধারণ মহিলাদের অ্যাকাউন্টে ঢুকছে হাজার টাকা এবং তপশিলি মহিলাদের অ্যাকাউন্টে ঢুকছে বারোশো টাকা করে। এই বর্ধিত ভাতা পেয়ে খুশি সকল মহিলারাই। তবে এবার লোকসভা ভোটের সাফল্যের পর ফের নাকি laxmi bhandar স্কিমের ভাতা বাড়তে চলেছে। আর এই ব্যাপারে ইতিমধ্যে কয়েকটি নিউজ পোর্টালে খবর প্রকাশিত হয়েছে। কিন্তু আদৌ কি ভাতা ফের বাড়ছে প্রশ্ন উঠছে, কারণ এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইট বা কোনো আধিকারিক বা নেতৃত্বের কাছ থেকে এমন কোনো নির্দেশ বা ঘোষণা মেলেনি।
বিশেষজ্ঞদের মতে, এবারে লোকসভা ভোটে তৃণমূল জয়ের অন্যতম কারণ লক্ষীর ভান্ডার প্রকল্প। বস্তুত দুই হাজার উনিশ সালে রাজ্যে বিজেপির উত্থানে বিধানসভায় ও জয়ের হাতছানি বা স্বপ্ন দেখতে শুরু করে বিজেপি। ঠিক তখনই লক্ষীর ভান্ডার প্রকল্পের উত্থানে দুই হাজার একুশ এর বিধানসভা নির্বাচনে ঘুরে দাঁড়ালো দল। এমনকি এবছরও ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানোর সময় বিরোধী পক্ষ তাকে ভোটে জেতার কৌশল বলে কটাক্ষ করেছিল রাজ্য সরকারকে। তবে ভোটের রেজাল্টের পর কার্যতই তা প্রমাণ হয়ে গিয়েছে। এই ভোটে দীর্ঘ পাঁচবার হারানো বহরমপুর লোকসভা কেন্দ্রে ফিরে পেয়েছে তৃণমূল। শুধু শুধু তাই নয়, গত উনিশ এর লোকসভায় তেতাল্লিশ শতাংশ ভোটের জায়গায় এবছর ছেচল্লিশ শতাংশ ভোট বাকিয়েছে ঘাসফুল শিবির, যার নেপথ্যে কারণ হিসেবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে অনেকটাই প্রভাবিত বলে করেছেন বিশেষজ্ঞরা। এখন প্রশ্ন হলো, লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে পনেরোশো এবং দুই হাজার টাকা করার সিদ্ধান্ত কি সত্যি নিয়েছে রাজ্য সরকার? আদৌ কি তা বাড়বে, নাকি এটা শুধু জল্পনা? যেহেতু এবছর ভোটে তৃণমূলকে এগিয়ে রেখেছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, তাই রাজ্যের বেশিরভাগ মানুষ সহ রাজনীতিবিদরাও মনে করেছেন এতে খুশি হয়ে রাজ্য ভাতা পরিমাণ আগামী দিনে আরও বৃদ্ধি করতে পারে। যদিও এ সম্পর্কে এখনও পর্যন্ত রাজ্যের তরফে কোনো ঘোষণা করা হয়নি, তাই এই মুহূর্তে বলা যাচ্ছে না আদৌ কি এই ভাতা এখনও বাড়বে কি না, আর বাড়লেও সেটা কবে থেকে, আর আদৌ সরকার এই নিয়ে ভাবছে কি না। তাই এই সম্বন্ধে অফিসিয়াল কোনো বিবৃতি না পেয়ে আশা না করাই ভালো। তবে কিছু নিউজ পোর্টালে এই নিয়ে আগাম ঘোষণা করে খবর প্রচার করছে, যেটি যথেষ্ট বিভ্রান্তিমূলক ও ভুল খবর প্রচার। তাই দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসাবে সকলকে এই ধরনের কাল্পনিক খবর ঘোষণা বলে প্রচার না করাই শ্রেয়। আর যদি সত্যি ঘোষণা হয় তবে সেটা মা বোনদের জন্য খুশির খবর হবে।